প্রেমের অ্যালগোরিদম যায় না।
Hello guys, welcome to my channel with a new video. তো গাইজ, এটা হলো আমার ওয়াটার পার্কের পার্ট টু ভিডিও। তোমরা পার্ট ওয়ান ভিডিওতে দেখেছো যে আমরা কতটা এনজয় করেছি, পুরো রাস্তাটা কিভাবে আসবে সমস্ত ফুটেজ তোমাদেরকে ওখানে শেয়ার করা আছে। তোমরা যদি এখনও পার্ট ওয়ান ভিডিও না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চেক আউট করে নাও। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা বলবো, পুরো প্যাকেজটা সম্বন্ধে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর ততক্ষণ পর্যন্ত কিছু স্লো মোশন শর্টস এনজয় করো।
Wow! Now? Wow! Just wow! Yes, guys. Yeah. Hey guys, hi করে দাও।
কনফিউশন, নো সলিউশন, ঝামেলা অকারণ। আরে মাথা ঘরে বন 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 বন, মাথা ঘরে বন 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 বন, আরে মাথা ঘরে বন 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 বন, আরে মাথা ঘরে বন বন।
আমি তোমাদেরকে সাজেস্ট করবো গাইস, এখানে অন্তত পক্ষে একবার আসো। তো তোমাদের সুইমিং পুল কেমন লাগলো? নাইস। তো এখানে সুইমিং পুলের পাশাপাশি তোমরা পেয়ে যাবে এখানে ফ্রিতে করম চা। দেখো এখানে করম চা নিচ্ছে সবাই।
তো এরপর আমরা চলে গেলাম একটা পাশেই রেস্টুরেন্টে, ওখানে গিয়ে হাত ধুয়ে বসে বললাম একেবারে টেবিলে আমরা করবো এখানে টিফিন। যেহেতু আমরা লাঞ্চ কমপ্লিট করে এসেছি, তো এখানে আমরা কিছু হালকা খাবার অর্ডার দিলাম, যেরকম রুমালি রুটি নিয়েছিলাম, একটা এগ তড়কা। বন্ধুরা অর্ডার করেছিল মোগলাই পরোটা, আর নিয়ে নিয়েছিলাম শেষে একটা কোল্ড ড্রিঙ্কস, একটা নয় সরি, সবার জন্য নিয়েছিলাম। তো ব্যাস, এবার আসি মুদ্রা কথায়, অর্থাৎ তোমাদেরকে কিভাবে আসবে বা কত টাকা খরচ হবে সেটা তোমাদেরকে বলবো। তো প্রথমে বলে রাখি, তোমরা এটা হলো নদিয়া জেলার বেথুয়াডহরিতে অবস্থিত। বেথুয়াডহরি স্টেশনে এসে তোমরা যে কোনো টোটোকে যদি বলো মাত্র দশ টাকা ভাড়া নেবে, তো একদম পুরো ডিরেক্ট তোমাদেরকে ওয়াটার পার্কের সামনে নিয়ে চলে যাবে। ওখানে গিয়ে পঞ্চাশ টাকা দিয়ে প্রথমে তোমাদেরকে ticket কাটতে হবে ওয়াটার পার্কে এন্ট্রি নেওয়ার জন্য। আর এক্সট্রা ওখানে গিয়ে তোমরা যদি, যেমন সেফটি জ্যাকেট নিয়েছিলাম আমি, তো তোমরা যদি নাও তো টোয়েন্টি ফাইভ তোমাদেরকে এক্সট্রা অ্যাড অন করতে হবে ওর ওপরে। পুরো একশো টাকার মধ্যে তুমি ওয়াটার পার্কটা এনজয় করতে পারবে।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়েছো ভিডিওটা কেমন লাগলো।
আর শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকে ভালো থেকো আর সকলকে ভালো রাখার চেষ্টা করো। বাই।